বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত ভুনা খেতে কে কে পছন্দ করেন? তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ রান্না করছি বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত ভুনা। এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুইটি তেজপাতা, চারটি এলাচ, একটি দারুচিনি আর চারটি লং। তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা বাদামি রং করে নেব। বাদামি রং হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব চারটি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ফেলে নিয়েছি আমি, সামনে দিয়ে একটু কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম তিন চামচ আদা রসুন বাটা, সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি একে একে এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম দেড় চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিব পৌনে এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচের থেকে একটু কম, আর এক চামচ জিরা গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা কষিয়ে আমি গরু গোস্ত দিয়ে দিব। তো মশলাটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। তেলটা যখন ভেসে আসবে তখনই বুঝতে পারবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গরু গোস্ত। গরু গোস্তটা আমি কম দিয়েছি, আমি কয়েক পিস আমি মানে বাঁধাকপির সাথে অল্প গোস্ত দিলেও হয়। তো এখন গোস্তটাকে আমি কিছুক্ষণ চুলা হিট লো করে মশলার সাথে কষিয়ে নিব। চুলার হিটটা লো করে মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম বাঁধাকপি। মাংসটাকে কষিয়ে ভালো মতো তারপর বাঁধাকপি দিয়ে দিবেন। এখন মশলার সাথে ভালো মতো মাখিয়ে নিতে হবে বাঁধাকপিটাকে। চুলার হিটটা লো করে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাঁধাকপিটা মজে আসছে, নরম হয়ে আসছে। এখন পানি দিয়ে দিলাম, প্রায় দুইশো গ্রাম পানি দিয়ে দিলাম।